আজকে আমরা গাড়ি বানাবো। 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 তেল ছাড়া গাড়ি চলবে। তেল ছাড়া গাড়ি চলবে। তেল ছাড়া গাড়ি চলবে। তেল ছাড়া গাড়ি চলবে। তেল ছাড়া গাড়ি চলবে।
প্রথমে আমরা অনেক পুরাতন জুতা সংগ্রহ করব।
এটা আমার দাদির জুতা।
এখন এটাকে গোল করে মেপে নিব। এবার হবে কাটাকাটি। এটাকে সুন্দরভাবে গোল করে কেটে নিব। হয়ে গেল অনেকগুলো চাকা। চাকা বানানো শেষ।
শেষ।
এখন লাগবে কলম।
অনেকগুলো পুরাতন কলম এনেছি।
এখন এগুলোকে একটা একটা করে পুড়িয়ে চ্যাপটা বানাবো।
জুতার বল্টুর মতন। জুতার বল্টুর মতন।
এখন কলমগুলোকে একটা একটা করে এভাবে জুতার চাকার ভিতরে ঢুকে দেব।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কটা পাইয়ে গেছে বাতাসে। তোমার মায়ের আমারে দিবানা, বসো ও কথা বটে কবা না, তাহলে কিন্তু মরে যাবানি হুতোষে।
হয়ে গেল গোল গোল চাকা।
এখন লাগবে বাঁশ।
বাঁশগুলোকে আমরা সমান করে কেটে নিব।
বাস কাটা বসছে এটা। ভাল লাগে না, ভাল লাগে না রে, আমার ভাল লাগে না, ভাল লাগে না রে।
এখন আমরা বাঁশগুলোকে চেঁচে ছেলে ফেলবো।
বাস আছে পাতা তুলা তুলা মারুতা গুলা আরে বুবু ওরে বুবু চলে তার আসে পাগলা গুলা পাগলা গুলা দেবে পাতা দুলা।
এরপরে বাঁশগুলোকে একটা একটা করে দুই পাশে দুইটা ফুটা করে নিব।
এরম করে বুটু দেবো। কপালে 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 দোল দুলুনি ঠান্ডা চিরুনি। শেষ।
এটা কি?
এই দেখি,
দেখি তো কেটে। রং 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 রং। এখন বাসগুলোকে রং করা হবে। লাল রং,
এটা পিঙ্ক রং, পিঙ্ক রং,
পিঙ্কি রং, সবুজ রং, লাল সবুজ।
এটা হলুদ, এইটা সাদা।
এখন এই গলাতে চাকা বানানো হবে।
টাকা বলো মা হবে গোল গোল টাকা।
দুই পাশে দুই জোড়া চাকা।
হাতে ডিম ডিম তারা মাঝে বাড়ি ডিম, তালে কালা ডিম, তালে পেটে দুটো ডিম। একটা গান গা, গান গা, টাকা লাগানো শেষ।
বুম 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 বুম। এখন কলমের বাকি অংশ কুল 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 করে কেটে নেব। এখন কলমের বাকি অংশ কুট কুট করে কেটে নেব। আমি এখন আগুন দিয়ে পুড়ে চ্যাপটা করে দেব, যেন চাকা খুলে দৌড়াতে না পারে।
কত গাড়ি, এটা আমার গাড়ি, এটা দুটোই গাড়ি, চলবে তাড়াতাড়ি, গোল গোল দুলুনি, টান মাথায় চিরুনি, পারলি কেন টাকা দে, টাকা নিয়ে থেকে ওই পয়সা দে।
এবার সুতা বাঁধতে হবে।
ওইখানে কে রে? আমি কুকা, তোর মাথায় কি রে? বড় বড় পোকা। কেন কেন দাঁতে ব্যথা।
এইভাবে সুতা বেঁধে দিতে হবে। এখন বাকি অংশ রং করতে হবে। কালো রং, কালো,
গাছে কালো পাখি, একটা গাছে ছোট পাখি, ডালিম গাছে মো, ওই আপু দিদি তাও কেন কোথাও না কেউ।
রং করা শেষ, সোনার বাংলাদেশ।
Ladies and gentlemen,
The following contest is for the Universal Champion.
3, 2, 1.
এখন হয়ে গেল গাড়ি তেল ছাড়া গাড়ি, চলবে তাড়াতাড়ি,
চলবে তাড়াতাড়ি।
কত সুন্দর গাড়ি গো গাড়ি, আমি নেব, একটা একটা 20,000 টাকা দাম।
আমি নেব, আমি নেব।
তুমি কি আমার গাড়িতে চড়বা মিঠু?
ভাল লাগে না, ভাল লাগে না রে, আমার ভাল লাগে না, ভাল লাগে না রে।
চ্যানেল সাব করু করেন।